ওটা তো দাদুর বিসি।
আমরা শহরের ছেলেদের দিকে কেন তাকাবো? আমাদের গ্রামের ছেলেরা কম সুন্দর নাকি? আমাদের গ্রামের ছেলেরা কই?
এখানে।
দাদা, ও সুন্দর ছেলের কথা বলেছে, তোমার মতো বান্দরের না।
তো বন্ধুরা সব ভালো তো? না থাকলে আমি তো আছি তোমাদের মন ভালো করার জন্য। আবারও একটা নতুন ধামাকাদার রোস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর মজা নিন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর আমার গুরুজনের একটা ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে দেওয়ার, বন্ধুরা কানে হেডফোন লাগিয়ে।
तो चलिए शुरू करते हैं।
তোরা লিপকিস কেমনে করিস ভাই?
কেন, তুমি জানো না?
আমার গ্লাসে যদি কেউ পানি খায় তাতেই আমার গা ঘিন ঘিন করে।
আচ্ছা,
সেখানে লিপকিস তো দূরের কথা।
আর এই দুঃখের কথা তোমাকে আর কি বলবো ভাইয়া। আর এদের মতো কিছু গান্ডু আছে যারা অন ক্যামেরা এসে এইভাবে বলে আর অফ ক্যামেরা গিয়ে গার্লফ্রেন্ডের পোত পর্যন্ত চেটে দেয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হাতে বালা, কানের দুল, আমাদের নদিয়ার ছেলেরা সব বিউটিফুল।
হাতের বালা, কানের দুল, আর শাড়িতে পড়ছো লাল, আর তোমার দুই পাকে দুটা দাঁড়িয়ে আছে আমার
আমাকে ক্ষমা করে দাও।
ভাই, ভুল করে দই খেতে গিয়ে চুন খেয়ে ফেলেছি, আর জীবনে একটা লয়াল মাল খুঁজতে গিয়ে একটা খান পেয়েছি।
ওই যে বাংলা একটা কথা বলে না, উপর দিকে থুতু সেটালে সেটা নিজের গায়ে পড়ে, সেই রকম ভালো মেয়েরা ভালো ছেলে পায় আর খানকি মেয়েরা খানকা ছেলে পায়।
আমরা গ্রামের মেয়ে বস, আমরা দেখতে খারাপ হতে পারি।
এই কে বলেছে তোমাকে যে গ্রামের মেয়েগুলো দেখতে খারাপ হয়?
তবু শহরের মেয়েদের মতো ময়দা মেখে সুন্দর হওয়ার চেষ্টা করি না।
তুমি একদম ঠিক কথা বলেছো ময়না, আর আটা ময়দা মাখলেই সুন্দর হওয়া যায় না। আর কাক যতই ময়ূরের পেখম লাগাক না কেন, কাক কোনোদিন ময়ূর হতে পারে না।
ভালোবাসা সুন্দর, কিন্তু সেটা হতে হবে নিজের সাথে, কোনো মাদারচোদ পোলার সাথে না।
ভালোবাসা অনেক সুন্দর যদি সেটা সত্যিকারের ভালোবাসা, বুঝেছিস ময়না? আর তোমাদের মতো মেয়েদের কোনোদিন সত্যিকারের ভালোবাসা হয় না। তোমরা ভালোবাসো দেখে শুধু টাকা, এই জন্য তো ছেলেরা তোমার গাড় মেরে চলে যায়, আর লাস্টে যেটা সরকারি চাকরিলা টাকলা কাকা।
আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে তখন শুধু একটাই কথা বলবে, সবাই বলে ছেলেরা নাকি বংশের প্রদীপ। আচ্ছা, যখন কারেন্ট চলে যায় তখন এই প্রদীপগুলো জ্বলে না কেন?
এই প্রদীপগুলি যদি একবার জ্বলে না, তাহলে তোমাদের মতো মামুনিরা বেশিক্ষণ আর টিকতে পারবে না, ভস্ম হয়ে যাবে। আর সবাই বলে মেয়েরা নাকি ঘরের লক্ষ্মী, বাবা মায়ের মুখ উজ্জ্বল করে। তাহলে কিছু কিছু লক্ষ্মী বাবা মায়ের মুখে চুনকালি মেখে তার পেশার সঙ্গে পালিয়ে যায় কেন?
শোন বোন, ছেলে বন্ধু আমারও আছে, কই আমি তো ভাই কোলে উঠে নাচি না।
না, তুমি তো কোলে উঠে নাচো না, তুমি তো কোলে উঠে অন্য কিছু করো।
কি বলছিস তুই?
না মানে গান করে।
খেলাটা তো সে ভালোই খেলেছিল।
ভালোই খেলেছে, তা বলছি কোথায় খেলেছে?
আমি বলুম না, আমার শরম করে।
প্যারি সমাজ গই।
শখের মানুষ ত্যাগ করেছে, মোর ভাতারকে তো ভাত খেতে দিতেই হবে, নালে কি হবে?
কি হবে? পোদ মেরে দেবে।
এক্স বলেছিল আমার ক্যারেক্টার নাকি খারাপ।
ঠিক বলেছে।
তো হেই গাইস, এত টাকা পয়সা হয়ে গেছিল, কি করবো বুঝতে পারছিলাম না।
তাই ইউজ করা ফাটা কন্ডম মুখে লাগিয়ে ঘুরতেছে।
সো হে গাইস, আমার বাবা কালকে থাইল্যান্ড গেছিল।
কোথায় গিয়েছিল?
থাইল্যান্ড গেছিল।
ওটা থাইল্যান্ড না, ওখান থেকে থাইটা বাদ দিয়ে ওইখানে গিয়েছিল।
দেখো মেকআপ বক্সটা, মেকআপ বক্সটা কি সুন্দর, তাই না গাইস?
হ্যাঁ, একদম তোর মুখের মতো, আর তোর মুখে ওটাই মানায়। ওটা তোর দাদুর বিসি।
ভয় পেও না, ধরে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাকাচুদি, একে দেখলেই মনে হয় ন্যাকাচুদির উপর পিএইচডি করেছে। কাঁঠালটা দেখে এমন ন্যাকামি করতেছে যেন অ্যামাজন জঙ্গল থেকে ডাইনোসর এনে ওর পায়ের কাছে দিয়েছে। ন্যাকা।
আমাকে তোমার জিএফ ভেবে কমেন্টে কিছু বলে যাও।
আচ্ছা, কমেন্টে কিছু বলতে হবে, শোন তাহলে।
আমাকে তোমার ভালো লাগে?
একদম না।
ভালো লাগবেই বা কি করে?
কারণ তোমার চরিত্র ভালো না।
আজকাল কিছু মানুষ রাস্তায় দেখা হলে কিছু না বলে মেসেঞ্জারে এসে বলে, তোমাকে না আমি রাস্তায় দেখেছি।
তাহলে ভাবতি কতটা খারাপ, তোকে সামনাসামনি লোক কথা বলতে লজ্জা করে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক comment শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।